সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরে এবং হাকালুকি হাওরের গ্রামবাসীদের কি পরিস্থিতি, নির্মম পরিস্থিতি হয়েছে। ভয়াবহ বন্যার প্রবলে পড়ে হাকালুকি হাওরের গ্রামবাসীদের খুবই ভয়াবহ পরিস্থিতি। এরই মধ্যে আমরা দেখতে পারতাছি প্রায় 80% ঘরবাড়ি পানির নিচে তলিয়ে যাচ্ছে হাকালুকি হাওরের গ্রামবাসীদের। এবং এই গ্রামটি পড়েছে গোলাপগঞ্জ উপজেলা এবং শরীফগঞ্জ ইউনিয়ন, কালীকৃষ্ণপুর গ্রাম। এই গ্রামটির নাম কালীকৃষ্ণপুর গ্রাম। এবং শুধু একটি গ্রাম নয় দর্শক, এই হাকালুকি হাওরের চতুর্দিক দিয়ে কিন্তু প্রচুর গ্রাম রয়েছে, ইসলামপুর, রাংজিওল, কালীকৃষ্ণপুর। এবং এই গ্রামগুলি কিন্তু হাকালুকি হাওরের একদম মধ্যে পড়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি গ্রামের বাড়িঘরগুলি কি পরিস্থিতি। এবং হাকালুকি হাওরে যদি প্রবল ঢেউ উঠে তাহলে সেই ঢেউয়ে কিন্তু এই ঘরবাড়িগুলি ভেঙে চুরমার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুক্রিয়া যেন এখনো পর্যন্ত হাকালুকি হাওরে কোনো বড় ধরনের কোনো বাতাস এবং ঢেউ উঠে নাই। দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতাছি ঘরবাড়ির অবস্থা। আসলে আমি নৌকার মধ্যে রয়েছি, ছোট একটি নৌকা নিয়ে যদি এই বাড়িগুলির পরিস্থিতি আপনাদেরকে দেখাতাম তাহলে বুঝতে পারতেন কি ভয়াবহ পরিস্থিতি যে হয়েছে এই বাড়িগুলির। এবং এই বাড়িগুলির মধ্যে পানি উঠে প্রচুর কষ্টের মধ্যে রয়েছে পানিবন্দী মানুষগুলি। এবং এইদিকে এখনো পর্যন্ত কোনো ত্রাণ আসে নাই, আমার জানা মতো এখনো কোনো ত্রাণ বা উপরের থেকে সরকারিভাবে কোনো ত্রাণ আসে নাই বা বেসরকারিভাবে কোনো ত্রাণ আসে নাই। এই গ্রামগুলির মধ্যে ত্রাণ বিতরণ করার জন্য যদি কেউ আসতে চান তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এই গ্রামের দিকে আসতে পারবেন। এবং কেউ যদি নগদ টাকা প্রদান করতে চান তাহলে আমার এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলে আমি আপনাদের হয়ে গ্রামবাসীদের জন্য কিছু করতে চাই। এবং আসলে একা কিন্তু সম্ভব না গ্রামবাসীদের জন্য কিছু করা। সবাই যদি আমরা একসাথে হই, সবাই এগিয়ে আসি, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে এই গ্রামবাসীদের জন্য কিছু করা সম্ভব। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল হাকালুকি হাওর এবং হাকালুকি হাওরের পাড়ে কত সারিবদ্ধভাবে এই গ্রামটি সাজানো এবং এই গ্রামটির দৈর্ঘ্য প্রস্থ অনেক লম্বা, প্রায় 2 কিলোমিটার লম্বা রয়েছে এই গ্রামটি। এবং এই গ্রামের মধ্যে দিয়ে চলেছে গাইজোড়া নদী এবং এই গ্রামের বাসিন্দারা ফেঞ্চুগঞ্জ বাজারে হাকালুকি হাওরের মধ্যে দিয়ে কিন্তু যাতায়াত করে। প্রায় এর মধ্যে একদম গ্রামের শেষের দিকটাতে রয়েছি। এর মধ্যে দেখতে পারতেছেন গ্রামের শেষের দিকটা হলো এটা এবং এরপরেই কিন্তু হাকালুকি হাওর। গড় দিয়ে কিন্তু ওনারা বর্তমানে যে এখনো পর্যন্ত টিকে রয়েছে এই বাড়িগুলির মধ্যে। দেখতেই পারতেছেন কি পরিস্থিতি। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং দেখতে পারতেছেন নৌকা নিয়ে ছোট ছোট বাচ্চারা নদী দিয়ে যাইতেছে, কত সাহস দেখতে পারতেছেন গ্রাম অঞ্চলের বাচ্চাদের কত সাহস দেখতে পারতেছেন। ইতিমধ্যে আমরা গাইজোড়া নদীর মধ্যে দিয়ে একটু গ্রামের ভিতরের দিকে ঢুকতেছি এবং গ্রামের পরিস্থিতি এর মধ্যে দেখতে পারতেছেন। দর্শক, আমার ফেসবুক পেজে যারা নতুন রয়েছেন পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এর মধ্যে কিন্তু আমি একটু পরেই ফেঞ্চুগঞ্জ বাজারের দিকে এই লঞ্চ নিয়ে রওনা দিব এবং হাকালুকি হাওরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকবেন। এখন বর্তমানে আমরা যে লঞ্চে রয়েছি এই লঞ্চে কিন্তু প্যাসেঞ্জার নিতেছে, কারণ এই গ্রামের প্রায় অনেক মানুষ কিন্তু ফেঞ্চুগঞ্জ থেকে বাজার সদাই করে এবং সেখান থেকে মালামাল, প্রচুর টাকার মালামাল কিনে নিয়ে আসে দোকানপাট যারা বড় বড় ব্যবসায়ীরা রয়েছে তারা, এবং যারা পাবলিক রয়েছে তারাও কিন্তু এই ফেঞ্চুগঞ্জ বাজার থেকে অনেক টাকার মালামাল কিনে থাকে। দর্শক, দেখতেই পারতেছেন এর মধ্যে যে ঘাটে আমরা নৌকাটা ভিড়িয়েছি এখানে কিন্তু এটা হলো মেইন সড়ক। দর্শক, এখন আমি হাকালুকি হাওরের দিকে রওনা দিয়েছি এবং হাকালুকি হাওরের মধ্যে দিয়ে যাইতে হবে ফেঞ্চুগঞ্জ বাজারে। আমরা দেখতে পারতাছি হাকালুকি হাওরের পরিস্থিতিটা, কারণ হাকালুকি হাওরে পানি বেশি বাড়লে কিন্তু হাকালুকি হাওরটা প্রায় বিশাল বড় সাগরের মতো দেখায়। দেখতে পারতেছেন কোনো কুলকিনার নেই হাকালুকি হাওরে। এবং এই হাকালুকি হাওরটি মৌলভীবাজার, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ জেলা এরকম কয়েকটি জেলায় কিন্তু নির্মিত এই হাকালুকি হাওরটি এবং প্রচুর বড় এই হাকালুকি হাওর। এবং আমরা যারা বর্তমানে এই হাকালুকি হাওরের বাসিন্দারা তারা প্রচুর কষ্টের মধ্যে রয়েছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত।